এবার ইডির নজরে গান্ধী পরিবার। ন্যাশনাল হেরাল্ড মামলায় অস্বস্তিতে রাহুল সোনিয়া, সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এবার কি ইডির নজরে গান্ধী পরিবার? এবার কি রাহুল গান্ধী সোনিয়া গান্ধীর ঘরে ঢুকে পড়ল ইডি? ইডি কি এবার গান্ধী পরিবারের সম্পত্তি বাজেয়াপ্ত করতে শুরু করলো? এত সব প্রশ্ন উঠছে কারণ জানা গেছে কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর সঙ্গে সম্পর্কিত সম্পত্তির হিসেব এবং তা নিয়ে তদন্ত ও তার ফলশ্রুতি স্বরূপ সেসবের মধ্যে যা সন্দেহজনক তা বাজেয়াপ্ত করতে পদক্ষেপ নিতে শুরু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। কোন মামলায় ইডির এহেন পদক্ষেপ জানা গেছে? ন্যাশনাল হেরাল্ড অর্থ পাচার মামলায় জড়িত অ্যাসোসিয়েট জার্নালস লিমিটেডের সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করেছে কেন্দ্রীয় তদন্ত সংস্থা। এক দশকের পুরনো মামলা এই ন্যাশনাল হেরাল্ড কেস। এর জেরে এবার নতুন করে অস্বস্তিতে গান্ধী পরিবার। গত এগারো এপ্রিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি দিল্লি, মুম্বাই এবং লখনৌয়ের প্রপার্টি রেজিস্ট্রারকে একটি নোটিশ পাঠিয়েছে। সেখানে বলা হয়েছে এলাকাগুলিতে ইয়াং ইন্ডিয়া লিমিটেডের সম্পত্তি রয়েছে যেগুলো অ্যাসোসিয়েট জার্নালস লিমিটেড থেকে অধিগ্রহণ করা হয়েছে। প্রসঙ্গত, এই ইয়াং ইন্ডিয়া লিমিটেডের মালিক সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী। এজেএল, যেটি আগে ন্যাশনাল হেরাল্ড পত্রিকা প্রকাশ করত, সেটি ইয়াং ইন্ডিয়ান লিমিটেড দ্বারা অধিগৃহীত হয়। এই কোম্পানির মালিকানা মূলত সোনিয়া এবং রাহুল গান্ধীরই। এখন ইডির দাবি, এই অধিগ্রহণের পেছনে ছিল আর্থিক কৌশল এবং বেআইনি অর্থ পাচার, যার মাধ্যমে প্রায় নশো অষ্টআশি কোটি টাকার সম্পত্তি অর্জিত হয়েছে। দু হাজার তেইশ সালের নভেম্বরে ইডি দিল্লি, মুম্বাই এবং লখনৌয়ে মোট ছশো একষট্টি কোটি টাকার মূল্যের স্থাবর সম্পত্তি এবং নব্বই দশমিক দুই কোটি টাকার এজেএল শেয়ার প্রাথমিকভাবে বাজেয়াপ্ত করেছিল। অভিযোগে বলা হয়েছে, ইয়াং ইন্ডিয়ান মাত্র পঞ্চাশ লক্ষ টাকার বিনিময়ে এজেএল এর কর্তৃত্ব নিয়েছিল, যে সম্পত্তির মোট মূল্য দু হাজার কোটিরও বেশি। বিজেপি নেতা সুব্রহ্মণ্যম স্বামী দু হাজার চোদ্দ সালে একটি ফৌজদারি মামলা দায়ের করেছিলেন, যে মামলার ভিত্তিতে তদন্ত শুরু হয়। এছাড়া মুম্বাইয়ের হেরাল্ড হাউস ভবনে অবস্থিত জিন্দাল সাউথ ওয়েস্ট প্রজেক্টস কোম্পানিকে একটি আলাদা নোটিশ পাঠানো হয় ইডির তরফে, যেখানে তাদের বলা হয় ভবিষ্যতের ভাড়ার টাকা পয়সা সব ইডির কাছে জমা দিতে হবে। কেন রাহুল সোনিয়াকে এই নোটিশ পাঠালো ইডি? ইডির বক্তব্য, এই সম্পত্তিগুলো বেআইনিভাবে অধিগ্রহণ করা হয়েছে এবং এগুলো ব্যবহার করে অবৈধভাবে অর্থ উপার্জন করা হচ্ছিল। এমনকি ভুয়ো অনুদান, অগ্রিম ভাড়া এবং বিজ্ঞাপনের আড়ালে পঁচাশি কোটিরও বেশি টাকা জোগাড়ের প্রমাণও তারা নাকি পেয়েছে। Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ। যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and P F T এর মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন? তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.